হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আমি শর্মিষ্ঠা, তোমাদের সাথে আবার চলে এলাম গল্প করতে আমার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে একটু সন্ধেবেলা বেরিয়েছিলাম, তারপরে দেখলাম যে বেশ বৃষ্টি পড়ছে। তো এখন তো রোজই বৃষ্টি পড়ছে, সন্ধেবেলা, বিকালবেলা, দুপুরবেলা সবসময় বৃষ্টি হচ্ছে। আর এই রকম বৃষ্টির ওয়েদার মানেই খাবারের ক্রেভিংসটা আমার তো খালি জেগে ওঠে। তাই একটু টুকটাক বাইরে খাবো বলে বেরিয়েছিলাম, তারপর এমন জোরে বৃষ্টি নামলো আর রাস্তায় দাঁড়িয়ে কিছু খাওয়ার কথা ভাবতেই পারছিলাম না, কেননা আমার সাথে আমার মাম্মাম ছিল। তাই রিক্সা করে যেতে যেতে একটা ছোট্ট ক্যাফে নজরে পড়লো। এটা লেক টাউনেই, আমি যেখানে থাকি সেখানেই। তো ক্যাফেটাতে ঢুকে পড়লাম আর অর্ডার দেওয়া দেবো বলে বসেছিলাম। তো একটুখানি ভিড় ছিল ক্যাফেটায়, কয়েকজন বেশ বসেছিল, তাদের অর্ডারটা শেষ করে হয়তো আমাদের অর্ডারটা নেবে, সেই কারণে বসেছিলাম। আর মাম্মাম এখানে বসে বসে মেনু কার্ড দেখছে, কি দেখছিল আমি ঠিক জানি না, কিছু তো মনে হয় না পড়ে বুঝতে পারছিল বলে, কিন্তু দেখছিল যে ছবিগুলো ছিল অ্যাকচুয়ালি খাবারের, সেগুলো দেখে দেখে আমাকে নিজেই বলল যে আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো আর তার সঙ্গে খাবে হচ্ছে স্যান্ডউইচ। তো দেখি আমি আমি এখনও মেনু কার্ডটা দেখে উঠিনি। ফার্স্টেই আমি তোমাদেরকে একটু ক্যাফেটা দেখাই। খুব ছোট্ট একটা ক্যাফে, এটা মেইনলি লেক টাউনে যে ক্লক টাওয়ার ভিআইপির কাছে, তার উল্টো দিকের গলিটাতে ঢুকেই দু তিনটে বিল্ডিং পরেই এই নিচে একটা বিল্ডিংয়ের নিচে এই ক্যাফেটা আছে। রোজ এই ক্যাফেটার সামনে দিয়ে কিন্তু আমরা যাওয়া আসা করি, কিন্তু কোনো দিন এই ক্যাফেটাতে ঢোকা হয়নি, কেননা ওই হয় না বাড়ির পাশে জিনিসের আমরা খুব একটা কদর করি না। তো আজকে অগত্যা বৃষ্টির জন্য ঢুকে পড়েছিলাম। তো খুব ওয়েল মেনটেন ক্যাফে এবং ছোট্টর মধ্যে খুব সুন্দর করে সাজানো এবং একটা সুদিং অ্যাটমসফিয়ার ছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমরা যারা এই চত্বরে থাকো এই ক্যাফেটাতে কিন্তু আসতে পারো। আমি তোমাদের ডেসক্রিপশানে লিঙ্কটা মানে নামটা প্রোভাইড করে দেবো। তারপর আমি একটা মশালা টি অর্ডার করেছিলাম, যেটা দারুণ বানিয়েছিল। মানে আমার মাথাটা একটু ধরেছিল বৃষ্টির মধ্যে দিয়ে আসছি এসেছিলাম বলে, খেয়ে না প্রাণটা জুড়িয়ে গেছিলো। মশালা টি আমি অনেক বড় বড় জায়গায় খেয়েছি, অনেক ভালো ভালো চায়ের দোকানে খেয়েছি, কিন্তু মশলার যে অনুপাতটা সেটা এদের এতটা পারফেক্ট ছিল, আর পুরো দুধ দিয়ে করেছিল, একটুও জল দেয়নি চাটায়। এটা ফর্টি নাইন রুপিস নিয়েছিল, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো চাটা খেতে। চাটা খেতে খেতে এখানে টিভিতে গান চলছিল, সেটা আমি একটু এনজয় করছিলাম। আসলে একা একা থাকলে যেটা হয় আর কি, কেউ আমার বয়সী থাকলে হাজব্যান্ডের সঙ্গে গেলে তার সঙ্গে গল্প করা হয়, একা গেলে তো মেয়ের সঙ্গে আর কি গল্প করবো, খেলায় ব্যস্ত থাকে। তারপর ফ্রেঞ্চ ফ্রাই আর চিজ কর্ন স্যান্ডউইচ একটা আমি অর্ডার করেছিলাম। ফ্রেঞ্চ ফ্রাইটা মাম্মামের জন্য আমাকে অর্ডার করতেই হয় এই টাইপের ক্যাফেতে আমরা যখন যাই, কেননা ও ফ্রেঞ্চ ফ্রাই ছাড়া বিশেষ কিছু খুব একটা খেতে চায় না, আর খেলেও ফ্রেঞ্চ ফ্রাইটা মাস্ট খেতেই হবে ওকে।
আমার তবে একটু ফ্রেঞ্চ ফ্রাই টাকা দিয়ে খেতে খুব গায়ে লাগে, যেগুলো কমপ্লিমেন্টারি হিসাবে দেয় সেগুলো ঠিক আছে, কেননা আমার মনে হয় যে আলু ভাজা কেন এত দাম দিয়ে খাবো। তো যাই হোক, এদের নাইনটি নাইন প্লেট ছিল, এরা পেরি পেরিও ছিল, নর্মাল ছিল। তো মাম্মাম খাবে বলে আমি নর্মালটা নিয়েছি। আর ও ফ্রেঞ্চ ফ্রাইটা কীরমভাবে এনজয় করছে দেখো। ফ্রেঞ্চ ফ্রাই না এরকম একটা প্লেট আমার মাম্মাম নিমিষের মধ্যে শেষ করে দেয়। তারপর আসি চলো স্যান্ডউইচটায়। স্যান্ডউইচটা জাস্ট ফাটাফাটি বানিয়েছিল। চিজ কর্ন স্যান্ডউইচ সব জায়গায় যেটা করে শুধু চিজ আর কর্ন দিয়ে করে, বাট এরা তিন রকমের বেল পেপার আর পেঁয়াজ যেটাকে বাটারের মধ্যে সতে করে ভেতরে ফিলিংটা দিয়েছিল, যেটার স্মেলটা অসাধারণ আসছিল। আর পাউরুটিটা প্রচণ্ড ফ্রেশ ছিল, ভেতরে সবজিগুলো ফ্রেশ ছিল, আর তার সাথে সাথে চিজটা অনেক পরিমাণে দিয়েছিল। এটা ওয়ান থার্টি নাইনের প্লেট নিয়েছিল এই স্যান্ডউইচের, মানে চারটে স্যান্ডউইচ দিয়েছিল তোমরা দেখতে পেলে। তার সঙ্গে কমপ্লিমেন্টারি ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো আমার কিন্তু এটা একদম পারফেক্ট লেগেছে, মানে ভীষণ ভালো কোয়ালিটি, কোয়ালিটি ওয়াইজ কিন্তু এই দামটা ঠিকঠাক আছে। তারপর আমার মাম্মামকে একটু স্যান্ডউইচটা খাইয়ে দিলাম। তো ও স্যান্ডউইচ খুব যে ভালোবাসে তা নয়, তবে এদের স্যান্ডউইচটা খুব ভালো ছিল, সেই কারণে কিন্তু ও খেয়ে নিয়েছিল। তারপর আমার মাম্মাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিল, গান চলছিল বলে। ওর নাচ দেখতে দেখতে আমার হাসিও পাচ্ছিল, তো হাসতে হাসতেই খাবারটা এনজয় করছিলাম। ওখানে যারা আদার্স পিপলরা ছিল সবাই আমার মাম্মামকে ধরে আদর করছিল। তারপর দেখো আবার নাচ টাচ করে খেতে চলে এসেছে এবং আমাকে বলল আমিও একটু ভিডিও করি, তুমি যেরকম খাও, খাওয়ার সময় যেরকম ভিডিও দাও আমারও ভিডিও সেরকম নাও, আমিও রিভিউ দিতে চাই। ঠিক কথাটা আমাকে এরকমভাবে বলল। এই যে রিভিউ দিচ্ছে দেখতে পেরেছো? তো যাই হোক, এই স্মৃতিগুলো সবসময় থেকে যাবে। খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম আমার মেয়ের সাথে। সবসময় যে কোয়ালিটি টাইম হাজব্যান্ড ওয়াইফ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সঙ্গেই শেয়ার করতে হয় তা কিন্তু নয় বন্ধুরা, সবার সাথে ভালো লাগার মানুষ হলেই সবার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়। সেটা মেয়ে হতে পারে, মা হতে পারে, বাবা হতে পারে, বন্ধু হতে পারে, যে কেউ হতে পারে, ভাই বোন হতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, স্বামী স্ত্রী, সবাই হতে পারে। তো ভীষণ ভালো একটা টাইম আমরা এনজয় করলাম, খুব হাসি ঠাট্টা করছিলাম। কিছুদিন পরে তো মেয়ে বড়ই হয়ে যাবে, তখন এই স্মৃতিগুলো মনে করব, কেননা তখন ওর এই কিডিশ ব্যাপারটা কিন্তু আর থাকবে না, তখন ওর নিজের একটা জগৎ তৈরি হবে। তো সেটাও একদিক থেকে সবারই থাকা উচিত। তারপরে একটু ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল বলে একটা ব্লু লেগুন জুস অর্ডার করেছিলাম, জুস বলবো না, এটা মেনলি মকটেল। তো এটা কিন্তু আমার মাম্মাম নিজে অর্ডার করলো, তারপরে মুখে দিয়ে আর খেলো না। আমি অনেকবার করে বললাম যে অরেঞ্জ বা ওয়াটারমেলন বা ম্যাঙ্গো মজিতো টাইপের কিছু অর্ডার দিই, কেননা আমি জানতাম যে ব্লু লেগুনের ফ্লেভারটা ওর হয়তো ভালো লাগবে না, কিন্তু ছবিতে এই ব্লু কালারটা দেখে ওর খুব পছন্দ হয়েছিল, তাই বললো আমি এটাই খাবো। প্রথমে তো মুখে দিয়ে রিভিউটা দিল যে ভীষণ ভালো, তারপরে ওর মুখটা একবার দেখো, একদম মানে ওর এই ফ্লেভারটা একেবারেই ভালো লাগেনি। একটু যেহেতু টক টক ছিল, বড়দের এইসব ফ্লেভার ভালো লাগে, বাচ্চাদের এই টাইপের ফ্লেভার কিন্তু খুব একটা বেশি ভালো লাগে না। ওর এক্সপ্রেশন দেখে আমার এত হাসি পাচ্ছিল কি আর বলবো। তো চলো, আমার অগত্যা আমাকেই পুরো ড্রিঙ্কটা খেতে হলো, কেননা ও একটুও খায়নি। আমার কিন্তু বেশ ভালো লাগছিলো, মশলাটা খুব সুন্দর দিয়েছিল, যেগুলো মেনলি মাসালা কোল্ড ড্রিঙ্কস বা মাসালা সোডাতে দেয় সেই ধরনের মশলা দিয়ে অনেকটা বরফ দিয়ে বেশ চিল্ড করে বানিয়েছিল, আমার কিন্তু ভালো লেগেছে খেতে। তারপর বিল পেমেন্ট করে দিলাম, করে একটুখানি মৌরি আর মিছরি খেলাম, কেননা রেস্টুরেন্টে গিয়ে মৌরি আর মিছরি যেটা কমপ্লিমেন্টারি হিসাবে দেয় সেটা খেতেই হয়, নাহলে কিন্তু পাপ হয় বন্ধুরা। যারা খাও না তারা কিন্তু আজকে থেকে খাওয়া শুরু করো। তো চলো, খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো। আর আমার এই ভিডিওটা আশা করব তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে যেগুলো করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। আর ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তার সঙ্গে সঙ্গে বেল আইকনটাও টিপে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো এবার বাড়ি ফেরার পালা, টাটা।